আমরা জানতে চাই। We want to know. We want to know অর্থাৎ আমরা জানতে চাই। আপনি কি দয়া করে আসবেন? Will you please come? Will you please come অর্থাৎ আপনি কি দয়া করে আসবেন? পরিবারের জন্য কিছু করো। Do something for the family. Do something for the family অর্থাৎ পরিবারের জন্য কিছু করো। তাদের টাকা প্রয়োজন। They need money. They need money অর্থাৎ তাদের টাকা প্রয়োজন। তার বাড়িতে আসা প্রয়োজন। He need to come home. He need to come home অর্থাৎ তার বাড়িতে আসা প্রয়োজন। আপনারাও আমাদের সাথে বসেন। You also sit with us. You also sit with us অর্থাৎ আপনারাও আমাদের সাথে বসেন। আপনারা বসলে আমরা খুশি হব। We will be happy if you sit. We will be happy if you sit অর্থাৎ আপনারা বসলে আমরা খুশি হব। আমরা এতে খুশি আছি। We are happy with it. We are happy with it অর্থাৎ আমরা এতে খুশি আছি। ইংরেজি শেখা খুবই জরুরি। English learning is very important. English learning is very important অর্থাৎ ইংরেজি শেখা খুবই জরুরি। ইংরেজি বেশি বেশি পড়া উচিত। English should be read more. English should be read more অর্থাৎ ইংরেজি বেশি বেশি পড়া উচিত। আগামী মাসে পরীক্ষা হবে। Exam will be held next month. Exam will be held next month অর্থাৎ আগামী মাসে পরীক্ষা হবে। তাই এসো ইংরেজি শিখি। So let's learn English. So let's learn English অর্থাৎ তাই এসো ইংরেজি শিখি। শিশুটি হাসতে শুরু করলো। The child started laughing. The child started laughing অর্থাৎ শিশুটি হাসতে শুরু করলো। তুমি ভদ্রতার সাথে কথা বলবে। You will speak politely. You will speak politely অর্থাৎ তুমি ভদ্রতার সাথে কথা বলবে। জোরে জোরে পড়ো। Read loudly. Read loudly অর্থাৎ জোরে জোরে পড়ো। একে একে সামনে এসো। Come forward one by one. Come forward one by one অর্থাৎ একে একে সামনে এসো। মনে মনে পড়ো না। Don't read in mind. Don't read in mind অর্থাৎ মনে মনে পড়ো না। বই পড়ার সময় হাসবে না। Don't laugh while reading a book. Don't laugh while reading a book অর্থাৎ বই পড়ার সময় হাসবে না। তোমার কাগজপত্র আমাকে দেখাও। Show me your papers. Show me your papers অর্থাৎ তোমার কাগজপত্র আমাকে দেখাও। দয়া করে আমার সাথে দেখা করো। Please meet with me soon. Please meet with me soon অর্থাৎ দয়া করে আমার সাথে দেখা করো। এখন আমি ঘুমাবো। I will sleep now. I will sleep now অর্থাৎ এখন আমি ঘুমাবো। জীবনের সব দুঃখ ভুলে গেছি। I have forgotten all the sorrow of life. I have forgotten all the sorrows of life অর্থাৎ জীবনের সব দুঃখ ভুলে গেছি।
আমি তোমাকে খুব কাছ থেকে দেখছি। I see you very closely. I see you very closely অর্থাৎ আমি তোমাকে খুব কাছ থেকে দেখছি। তাদের গল্প শুনো না। Don't listen to their stories. Don't listen to their stories অর্থাৎ তাদের গল্প শুনো না। দয়া করে তাদেরকে ডাকো। Please call them. Please call them অর্থাৎ দয়া করে তাদেরকে ডাকো। তাদেরকে অসম্মান করো না। Don't disrespect them. Don't disrespect them অর্থাৎ তাদেরকে অসম্মান করো না। দয়া করে তুমি তাদের জন্য অপেক্ষা করো না। Please don't wait for them. Please don't wait for them অর্থাৎ দয়া করে তুমি তাদের জন্য অপেক্ষা করো না। সে তোমাদের জন্য অপেক্ষা করছে এখানে। He is waiting for you here. He is waiting for you here অর্থাৎ সে তোমাদের জন্য অপেক্ষা করছে এখানে। তারা একত্রে মাঠে খেলছে। They are playing in the field together. They are playing in the field together অর্থাৎ তারা একত্রে মাঠে খেলছে। আমাদের একে অপরকে জানা উচিত। We should know each other. We should know each other অর্থাৎ আমাদের একে অপরকে জানা উচিত। চলো তার সাথে মজা করি। Let's have fun with him. Let's have fun with him অর্থাৎ চলো তার সাথে মজা করি। আমার সাথে ঝামেলা করো না। Don't mess with me. Don't mess with me অর্থাৎ আমার সাথে ঝামেলা করো না। তোমাকে পরে জানানো হবে। You will be informed later. You will be informed later অর্থাৎ তোমাকে পরে জানানো হবে। সাহায্যের জন্য জিজ্ঞাসা করুন। Ask for help. Ask for help অর্থাৎ সাহায্যের জন্য জিজ্ঞাসা করুন। একে অপরের কাছ থেকে শিখুন। Learn from each other. Learn from each other অর্থাৎ একে অপরের কাছ থেকে শিখুন। একজন ভালো শ্রোতা হওয়া দরকার। Need to be a good listener. Need to be a good listener অর্থাৎ একজন ভালো শ্রোতা হওয়া দরকার। অনুগ্রহ করে দায়িত্ব নিন। Please take responsibility. Please take responsibility অর্থাৎ অনুগ্রহ করে দায়িত্ব নিন। আমি একটা নতুন ফোন কিনতে পারি। I could buy a new phone. I could buy a new phone অর্থাৎ আমি একটা নতুন ফোন কিনতে পারি।